আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, একটু অসুস্থ। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো আজকে সেখ হাসিনার বিচারের রায়। আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আদালতে সেখ হাসিনার বিচার শেষ হবে এই রায়ের মাধ্যমে। হয়তোবা বাংলাদেশের একটা ইতিহাস, এটা একটা স্মরণীয় দিন। কেউ যে বিচারের ঊর্ধ্বে নয়, সবাইকে যে বিচারের আওতায় আনা যায়, আনা হয়, এইটার একটা প্রমাণ বাংলাদেশ এখন জল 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 করতেছে। গত সতেরো বছর সেখ হাসিনা ছিল বাংলাদেশের most of the power man, মানে তার মতো ক্ষমতা বাংলাদেশে আর কারো ছিল না। আজকে সেই ব্যক্তির বিচার হইতেছে। কোথায় বিচার হইতেছে? যে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আদালত তৈরি করে যুদ্ধ অপরাধীদের নামে বিএনপি এবং জামাতের নির্দোষ নেতাদেরকে ফাঁসিতে ঝুলাইছে, আজকে সেই আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আদালতে সেখ হাসিনার বিচার। এটা আসলে কল্পনা করতেও ভাল লাগে। এটা এমনি এমনি হয় নাই। জুলাই আগস্টে হাজারো ভাইদের শহীদের রক্তের বিনিময়, হাজারো হাজারো ভাইদের নিজের শরীরের বিনিময়, এমনি এমনি এই দিনটা আসলে আসে নাই। এই দিনটা দেখার জন্য বাংলাদেশের ছাত্র জনতা অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে। বাবা তার ছেলেকে হারাইছে, মা তার সন্তানকে হারাইছে, ছেলেকে হারাইছে, ভাই তার বোনকে হারাইছে, বোন তার ভাইকে হারাইছে। এত কিছুর বিনিময়, এত ত্যাগ স্বীকারের পরেই আজকের এই দিনটা আমাদের সামনে আসছে। আজকে কতটা আনন্দিত এটা আসলে ভাষায় প্রকাশ করতে পারতেছি না, কতটা আনন্দিত। এতটুকু বলতে চাই, শুধুমাত্র সেখ হাসিনার বিচার শেষ করেই ক্ষান্ত হইলে চলবে না। বাংলাদেশে গত সতেরো বছর আওয়ামী লীগের যে সকল দালালেরা, যে সকল গুন্ডারা, যে সকল দুর্নীতিবাজরা এদেশের মানুষকে জিম্মি করে অন্যায় অপকর্ম করছে, তাদের প্রত্যেকের বিচার হইতে হবে।
আমরা বিচারের নামে অবিচার চাই না। শেখ হাসিনা যেভাবে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আদালত তৈরি করে বিচারের নামে অবিচার করছে, আমরা সেইটা চাই না। আমরা বিচার চাই, সুষ্ঠু বিচার চাই, শেখ হাসিনার মতো বিচার না। এই বিচারটাকে স্বচ্ছ দেখানোর জন্য সারা বিশ্বে আজকে কিন্তু সারা বিশ্বে লাইভ দেখতে পারবে, এমনকি ঢাকা শহরের অনেক গুরুত্বপূর্ণ এক্সপার্টে এই লাইভটা কিন্তু একদম বিচারের রায় সরাসরি আমরা দেখতে পারব। শেখ হাসিনা যেভাবে গড়িমসি করে পর্দার আড়ালে বসে বিচার করছে, না, এইটা যেন তেন বিচার না। এই বিচারে আন্তর্জাতিক সম্প্রদায় যাতে কোনো আঙুল তুলতে না পারে, এইটা নিয়ে কোনো প্রশ্ন করতে না পারে, সেই জন্যই এত স্বচ্ছ বিচার বাংলাদেশে হচ্ছে। শেখ হাসিনার বিচার কার্যকর হবে কি হবে না সেটা পরের বিষয়। শেখ হাসিনা বাংলাদেশে আসবে কি আসবে না, অন্তর্বর্তীকালীন সরকার বা নির্বাচনের পরে যে সরকার আসবে তারা শেখ হাসিনাকে বাংলাদেশে আনার জন্য চেষ্টাটুকু করবে কিনা, আনতে পারবে কিনা, সেটা পরের বিষয়। কিন্তু এই বিচারের মাধ্যমে এটাই প্রমাণ হয় কোনো মানুষই আইনের ঊর্ধ্বে নয়, বিচারের ঊর্ধ্বে নয়। আমার নাম মুন্না। আমি একটু অসুস্থ, যার কারণে আমার কথাগুলো একটু ভাঙা ভাঙা শোনা যাচ্ছে, আন্তরিকভাবে দুঃখিত। বাংলাদেশ সময় এখন নয়টার একটু বেশি বাজে সামান্য। আমি বর্তমানে আছি সৌদি আরব। সৌদি আরবে ছয়টার একটু বেশি বাজে, দশ, বাংলাদেশে নয়টা দশ। এই তো আর দুই এক ঘন্টার ভিতরে হয়তো আমরা লাইভ দেখতে পারবো। এই বিচারটা জালিমের বিচার। গত সতেরো বছর জালিম যে জুলুম করছে সাধারণ মানুষের উপরে, সেই জালিমের বিচার। আজকের জয় মজলুমদের পরা মজলুমদের জয়, জালিমের পরাজয়। আজকের জয় আমাদের বাংলাদেশের বিশ কোটি মানুষের। আজকের জয় আমাদের সবার। এই বিচারকে কেন্দ্র করে অনেক নাশকতা করার চেষ্টা করবে হতাশা লীগ, এই সন্ত্রাসী গোষ্ঠী নাশকতা করার চেষ্টা করবে, বাংলাদেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার পায়তারা করবে। তবে তাদেরকে একটা কথাই বলতে চাই, যত চেষ্টা করো মনু, কাজ হবে না। এদেশের মানুষকে আর ওই দিল্লির তেল পড়া খাওয়াইতে পারবা না।
সেইটা এখন আর সম্ভব না। অনেক হইছে এই দেশে রং তামাশা, অনেক দেখছি ভাই, অনেক দেখছি। শুধুমাত্র নরেন্দ্র মোদীকে বাংলাদেশে আনাকে কেন্দ্র করে প্রায় চৌরাশি জন মানুষকে হত্যা করছে সেই দিন শেখ হাসিনা। মুজিব শতবর্ষ উপলক্ষে ভারতের প্রধানমন্ত্রী মুসলিম খেকো নরেন্দ্র মোদীকে বাংলাদেশে, বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানরা আসতে দেবে না। কারণ ভারতে কি পরিমাণ মুসলিমদের উপরে জুলুম এবং নির্যাতন হয় এটা আপনারা আমরা সবাই কিন্তু জানি। তো এই ধর্মপ্রিয় মুসলমানদের কথা ছিল, আপনি মুজিব শতবর্ষ পালন করেন, আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু সেখানে মুসলিম খেকো এই নরেন্দ্র মোদীকে বাংলাদেশে আপনি আনবেন, এইটা আমরা মেনে নিব না। শেষ পর্যন্ত কিন্তু এত মানুষকে হত্যা করার পরেও নরেন্দ্র মোদী কিন্তু বাংলাদেশে আসছে এবং তারে আনছে। মানে তার একটা টেন্ডেন্সি ছিল, তার সে নিজে যেটা ভাবতো, নিজে যেটা বুঝতো ওইটাই। আপনার আমার কথার কোনো দাম, কোনো ভ্যালু তাদের কাছে ছিল না, কোনো ভ্যালু ছিল না। আজকে অনেকেই আওয়ামী লীগের কথা বলে না, এখন আছে নিজেরা নিজেরা দ্বন্দ্ব করতে, নিজেরা নিজেরা ঝামেলা করতে। আমি এই দলে দলে ঝামেলা চাই না, সত্যি কথা বলতে আসলেই চাই না। বিএনপি, জামাত, এনসিপি, আমি চাই এই রাজনৈতিক দলগুলো তাদের নিজ নিজ রাজনীতি করুক, নিজস্ব রাজনীতি করুক, ঠিক আছে, নিজস্ব রাজনীতি করুক। কিন্তু এই যে এখন জামাত বিএনপি একে অপরের প্রতি হামলা করবে, এই জামাতের নেতাকর্মী মারা যাবে, বিএনপির নেতাকর্মী মারা যাবে, না, এগুলো চাই না। স্পষ্ট কথা, এগুলো চাই না। আমরা চাই বাংলাদেশে আগামীতে এমন একটা রাজনীতি চালু হবে যে একটা নতুন ধারায় রাজনীতি চলবে, যেখানে মারামারি, কাটাকাটি, খুনাখুনি, হিংসা, বিদ্বেষ এগুলো থাকবে না। কে বড় দল, কে ছোট দল, এই বিষয় নিয়ে কোনো কথা থাকবে না। কেউ কেউ একাত্তরের প্রশ্ন টানেন, এখনো একাত্তরের চেতনা বিক্রি করেন, কেউ চব্বিশের চেতনা বিক্রি করেন, কেউ ধর্মের নামে ব্যবসা করেন।